আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি গুড ফুড ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। এটা লোকেশন হচ্ছে বগুড়া মুজিবুর রহমান মহিলা কলেজের ঠিক অপোজিট সাইড, আর আমার পিছনে হচ্ছে ওই যে বগুড়া মুজিবুর রহমান মহিলা কলেজ, আর সুবিল ব্রিজের ঠিক সাইডে হচ্ছে good food cafe and restaurant. এখানে নাকি মাত্র 170 টাকায় নান গ্রিল পাওয়া যাচ্ছে। সো আজকে আমরা এই ফুডটা এক্সপ্লোর করব। So let's get into the video. So আমি এখন গুড ফুড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে, আর আমি এখানে দুইটা কম্বো প্ল্যাটার অর্ডার করেছিলাম। একটা হচ্ছে গ্রিল অ্যান্ড বাটার নান, আর সেকেন্ডটা ছিল হচ্ছে বার্গার মিট বক্সের একটা কম্বো প্যাক। এই কম্বো প্যাকেজের প্রাইস হচ্ছে 170 টাকা, আর সেকেন্ডটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে ওনাদের বাটার নান, একদমই সফট সফট। আর এটা হচ্ছে চিকেন। আমি চিকেনের টেক্সচারটা দেখাই, একদম ভিতর থেকে গ্রিলড। এই হচ্ছে জুসিনেস এবং মশলাদার। সো আমি এখন একটু ট্রাই করি। মুখে দেওয়ার সাথে একদম এই মশলার ফ্লেভারটা অনেক বেশি বার্স্ট হচ্ছে, আর অনেক বেশি মেল্টি, মানে মনে হচ্ছে আর একটা চিকেন খাচ্ছি, আর তার সাথে এই সসের একটা ভালো মানে সুইটনেসটা ভালো লাগতেছে, কম্বিনেশনটা। সব থেকে বড় বিষয় হচ্ছে নানটা একদম বাটারি, একদম খুব স্মুথ সফট। সব থেকে বড় বিষয় হচ্ছে সফট। আর এই মশলাগুলো খুব বেশি স্পাইসি না, বাট গ্রিল বারবিকিউ এর একটা ফ্লেভারটা ভালো পাচ্ছিলাম আমি। এটা স্মোকি ফ্লেভার, মানে ভিতর থেকে একদম স্মোকি ফ্লেভারটা মানে ভালো ব্রাস্ট করতেছিল মুখের ভিতরে। It was just good. So 170 টাকায় আমার মনে হয় মানে এই প্যাকেজটা ওয়ার্থ it, আর আমি রেকমেন্ড করবো আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কম্বো প্যাকেজ, এটার দাম হচ্ছে 200 টাকা। আর এটা আসলে অনেক বেশি অবিশ্বাস্য ব্যাপার, সেটা হচ্ছে আমরা যেখানে নর্মালি মিট বক্স 180-200 টাকায় খেয়ে থাকি, বা বার্গার অনেক বেশি মানে প্রাইস হয়ে যায়, প্রায় 150 থেকে 200 টাকায় পড়ে যায়। তো এখানে সব পুরা প্যাকেজ মিলে আমরা পাচ্ছি হচ্ছে মাত্র 200 টাকায়। আর এখানে আমরা পাবো হচ্ছে একটা মিনি মিট বক্স, একটা বার্গার, পটেটো ওয়েজেস এবং চিকেন ফ্রাই। সো আমি একটু ট্রাই করি। অ্যাট ফার্স্ট আমি বার্গার দিয়ে শুরু করবো, আসলে কেমন লাগে। বার্গারের ভিতরটা দেখাই একটু please. Full of meat, mayonnaise, tomato sauce, একদম ভরপুর একটা মানে সসিনেস। আর এই বানটা অনেক সফট, এই যে এখনই হাত দিয়েই মানে খুব গলে যাচ্ছে। ট্রাই করি।
বার্গারটা খুবই সফট এবং জুসি, আর ভিতরে এই মাংসগুলো এত বেশি টেন্ডার, এই যে খুবই সফট, বিশেষ করে বানটা, মানে এই বানটা এত বেশি সফট, এটা একদমই মেল্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি এই সস আর এই চিকেনটাই বেশি ভালো লাগতেছে অনেক বেশি। আর এখানে আমরা ক্যাপসিকাম পাবো, অনিয়ন পাবো। সো এটা একটা ফুল প্যাকেজ। অ্যান্ড সেকেন্ড আমি ট্রাই করবো হচ্ছে মিট বক্স। ওপর থেকে হচ্ছে চিজ, ফুল অফ চিকেন, এটা হচ্ছে সসেজ, অ্যান্ড এই হচ্ছে আলুটা, মানে যেটা আমরা ফ্রেঞ্চ ফ্রাই বলি। সো এখন একটু ট্রাই করি। এখানেও ফুল অফ চিকেন, মানে মোটামুটি ফ্রেঞ্চ ফ্রাইটা খুব কম অ্যামাউন্টেরই পাওয়া যাচ্ছে, মানে সসেজ আর চিকেন দিয়েই ভরপুর বেশিরভাগ, আর স্পেশাল কিছু সস ওনাদের। এটা আমার কাছে ওভারঅল অনেক বেশি ভালো লেগেছে। মানে রেস্টুরেন্টের নাম যেরকম গুড ফুড, আসলে ফুডগুলো অনেক গুড, <laughs> সবকিছু অনেক ভালো লাগতেছে। সো থার্ড আমি পটেটো ওয়েজেসটা ট্রাই করবো। এটা হচ্ছে র্যান্ডম পটেটো ফ্রাই যেটা, আর সাথে মেয়োনিজ দেওয়া। সো আমি এই সসটা দিয়ে ট্রাই করবো। এটা বেসিক, মানে র্যান্ডম পটেটো ওয়েজেস যেরকম হয়, পাশাপাশি সস, that's it. Fourth number, মানে এটা হচ্ছে নাগা উইংস, এই যে ওপরে সিসেমি সিড দেওয়া। আমি একটু ট্রাই করি। উপর থেকে অনেক ক্রাঞ্চি, ভিতরটা সফট, ভালো অ্যামাউন্টের একটা স্পাইস, মানে যারা মূলত স্পাইস লাভার তাদের জন্য এটা ঠিক আছে। ওভারঅল আমার কাছে পুরো প্যাকেজটাই ভালো লেগেছে। আর যারা মূলত এরকম কম্বো মিল খেতে চান তাদের জন্য এটা বেস্ট আইটেম। আর যারা মূলত গ্রিল বা নান লাভার তাদের জন্য ওই প্ল্যাটারটা খুব বেশি ভালো হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুড ফুড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে এসে ফুড ট্রাই করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।